পাপিয়া, তুমি কি করছো?
কিছু করছি না।
এইটা কি তুমি চিনো?
হ্যাঁ, এটা তো টাকা, পাঁচশো টাকা।
কত টাকা এখানে? এটা কি তুমি নিতে চাও?
হ্যাঁ, নিতে যাই, নিয়ে যাই।
আরে দাঁড়াও দাঁড়াও, এত সহজে কি টাকা দেওয়া যায়? এভাবে না, তোমার জন্য একটা চ্যালেঞ্জ আছে।
কি চ্যালেঞ্জ বলো?
যদি তুমি চ্যালেঞ্জটা জিততে পারো তারপরে তুমি ওই টাকাটা নিতে পারো।
হুম, ঠিক আছে, আমি এখানে টাকাটা নিয়ে যাই, পরে চ্যালেঞ্জটা করবো।
আরে না না, এরকম না, তুমি আগে চ্যালেঞ্জটা জিতো, তারপর ওটা তোমাকে দিয়ে দেবো। ওটা আমার কাছে এখন রেখে দেয়।
আমার কাছে রাখি না।
না, ওই রকম হয় না। তুমি কি চ্যালেঞ্জটা নিতে চাও?
হ্যাঁ, আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি।
তাহলে আসো আমার সাথে।
কি চ্যালেঞ্জ?
ওটাকে তুমি চেনো?
হ্যাঁ, এটা তো দৌড়লে পারি।
ওইটা তুমি না আটকে কন্টিনিউভাবে কতবার দিতে পারবে? যদি তুমি চল্লিশ বার দিতে পারো তাহলে তোমাকে ওই টাকাটা পুরস্কার হিসেবে আমি দিয়ে দেবো।
কতবার দিতে পারো?
পারবা?
চল্লিশ বার?
হ্যাঁ।
আমি তো দশ থেকে পনেরো বার দিতে পারবো।
তাহলে তো টাকাটা নিতে পারবে না।
ঠিক আছে, দিচ্ছি, দাও। টাকাটা তো আমাকে নিতে হবে, কিন্তু আমি তো দৌড়লে পারি খেলতেও পারি না। কি করবো, টাকাটা তো আমার খুবই দরকার। আমি এই দোকান থেকে চিপস খাবো, দেখি পারি কি না।
তাহলে তুমি কি রেডি?
হ্যাঁ, আমি রেডি।
একটা শর্ত হলো, তুমি যখন তখন তোমার এটা কিন্তু কন্টিনিউ করতে হবে। যদি পায়ে লেগে যায় তাহলে কিন্তু তোমার টাকাটা আর নেওয়া হবে না।
ঠিক আছে, ঠিক আছে,
এবার চিন্তা করে দেখো ঠিকঠাকভাবে।
ঠিক আছে, আমি করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে রেডি, ওয়ান টু থ্রি।
আ, এটা কিন্তু হয়নি, আমি প্রথম থেকে করছি।
একবার
না, হবে না এটা,
ওটা কিন্তু একবার মিস গেছে, তিনবার মিস দেবো, তারপর তোমাকে কন্টিনিউ করতে হবে, ঠিক আছে?
না হয়নি এটা, আমি আবার করছি। ঠিক আছে,
এই দুবার কিন্তু হয়ে গিয়েছে তোমার, পাঁচবার না, মাত্র তিনবার, আর একবারে তোমাকে দিতে হবে।
পায়ে লেগে গিয়েছে। ও, পাঁচবার দাও না। ঠিক আছে। আও
আচ্ছা ওটা হয়নি, এখন লাস্ট। এখন
আও, হয়নি, আর একবার, আর একবার।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আরেকটা চান্স দিলাম। এখন কিন্তু এখন কিন্তু তোমারটা লাস্ট হবে।
ঠিক আছে, ঠিক আছে, লাস্ট। এবার দেখি পারি কি না, টাকাটা তো আমার খুবই দরকার।
আচ্ছা এবার কিন্তু লাস্ট তোমাকে সুন্দর করে দিতে হবে।
ঠিক আছে,
দাঁড়াও তাহলে আমি ready, one two three, continue করো।
আর একবার, আর একবার, আর একবার,
আর একবার তুমি কিন্তু তিন চারবার হয়ে গিয়েছে, তোমাকে কিন্তু আর একটা চান্স দেবো, তারপর কিন্তু টাকাটা আর দেওয়া হবে না।
আর একবার। ঠিক আছে।
টাকাটা নিতে গেলে তোমাকে চল্লিশ বার দিতে হবে।
হুম হুম।
রেডি, ওয়ান টু থ্রি, এবার কিন্তু ফাইনাল।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো।
চল্লিশ হয়েছে, দাও টাকা দাও।
চল্লিশ হয়েছে?
হ্যাঁ।
বাবা, এত টাকা আমি কোথা থেকে দেবো? হ্যাঁ।
আরে আমি আমি জিতেছি, আমি জানি না, চল্লিশ টাকা দাও। আরে আমি কিন্তু চল্লিশ বার করে নিয়েছি, আবার টাকাটা দাও।
চল্লিশ বার দিয়েছো, তাহলে তোমাকে তো টাকাটা দিতে হবে।
হ্যাঁ।
এই নাও, তোমাকে টাকাটা দিয়ে দিলাম।
হ্যাঁ।
ওই আচ্ছা, আরেকটা কথা হলো গিয়া, তুমি যে গণেছো, আমি শুনলাম বিশের পরে নাকি তিরিশ চল্লিশ এভাবে গণেছো।
না না না, পালা।
এই আমাকে বোকা বানিয়েছো নাকি? এই দাঁড়াও।